আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। হাজির হয়েছি Mrblogit Guide YouTube চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, আপনাদের ফোনে অনেকের এই সমস্যা দেখা যায় যে কোনো Play Store থেকে কোনো অ্যাপ যদি ইনস্টল করতে যান তখন লেখা ওঠে যে this item is not available in your country বা বিভিন্ন জিনিস। চলুন এমন একটা অ্যাপস দেখে আসা যাক। তো আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। দেখুন, আমি আমার এমন একটা অ্যাপস যে 2NR premium, এটা লেখা আসতেছে this item is not available in your country. তো এই অ্যাপস কিভাবে আপনার ফোনে ইনস্টল করবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। চলুন, ধরুন আপনি বাংলাদেশে আছেন, এই অ্যাপটা বাংলাদেশে ইনস্টল করতে দিচ্ছে না, আপনি কীভাবে বাংলাদেশে এটা ইনস্টল করবেন? অথবা আপনি ইউএসএ আছেন, বাংলাদেশের অ্যাপ ইউএসএ ইনস্টল করতে দিচ্ছে না, কীভাবে ইউএস থেকে এটা ইনস্টল করবেন, চলুন দেখে আসেনি। তো আমি যদি আপনাদের আগেই দেখায় রাখি যে দেখুন, আমি 2NR লিখলে আমার এখানে এই যে প্রথম আসতেছে না, ঠিক আছে, লেখা আসতেছে this app is not available on Google Play in your region, ঠিক আছে, রিজন। তো প্রথমে আপনারা কি করবেন, আপনারা আপনাদের জিমেলে চলে যাবেন। জিমেলে চলে যেয়ে আপনারা এখান থেকে নতুন একটা জিমেল খুলবেন, ঠিক আছে। আমি অলরেডি নতুন একটা জিমেল খুলেছি। ধরুন আমার লাস্টের এটা নতুন জিমেইল, এই জিমেইল দিয়ে এখনও প্লে স্টোরে যায় নাই, ঠিক আছে, বা কোনো অ্যাপ ইনস্টল করি নাই। তো আমি অলরেডি, আপনারা অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট থেকে এই যে এখান থেকে আপনারা নতুন একটা জিমেইল খুলে নেবেন, যেটাকে গুগল অ্যাকাউন্ট বলতেছে। এই গুগল অ্যাকাউন্টটা আপনারা খুলে নেবেন। এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট থেকে ফর my personal use, এই যে আপনারা নতুন একটা জিমেইল খুলে নেবেন। আমি জিমেইলটা খুলতেছি না। জিমেইলটা খোলার পরে লগ ইন হওয়ার পরে এই যে এবার কি করবেন, আপনারা আপনাদের সেই প্লে স্টোরটা ডাটা ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে। অ্যাপ ইনফরমেশন ইনপুতে যেয়ে এই যে স্টোরেজ ইউজে যেয়ে ক্লিয়ার ডাটা করে দিবেন, ঠিক আছে। Clear cache and clear data দুটো ক্লিয়ার হয়ে যাবে। এবার কী করবেন, আপনারা একটা VPN লাগাবেন, Play Store থেকে ডাউনলোড করে নেবেন, যেটা হচ্ছে সুপার VPN নামে, ঠিক আছে। এটা ডাউনলোড করে নেবেন Play Store থেকে। তো আমার ডাউনলোড অলরেডি করে নিয়েছি। এবার আমি এটা ওপেন করব। এটা আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটার জন্য কোনো প্রকার চার্জ আপনাদের দিতে হবে না। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অ্যাড আসতেছে, তো আমি অ্যাডটা কেটে দিব, ঠিক আছে। স্কিপ ভিডিও করলাম।
তো এমন আসবে। এখানে আপনারা যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করতে পারেন। আমি সুবিধার জন্য পোল্যান্ড সিলেক্ট করতেছি, যে এখানে একটা চাপ দিচ্ছি। আমি একটু অপেক্ষা করব যে এটা কানেক্টেড হয়ে যায়। তো আমি একটু অপেক্ষা করলাম, তো দেখা যাচ্ছে যে কানেক্টেড লেখা আসতেছে, ঠিক আছে। তো আমি মাঝখানে চাপ দিলাম, দিয়ে এবার আমি কী করবো, প্লে স্টোরে যাব। আগেই বলে রাখি, আপনারা অবশ্যই Play Store data clear করে নেবেন। এখন আপনারা কি করবেন, নতুন যে জিমেইল এখানে ক্লিক করে নতুন জিমেইলটা এখান থেকে সুইপ করে নেবেন। তো আমি লাস্টের জিমেইলটা গুগল প্লে স্টোরের সাথে কানেক্ট করে নিলাম, অ্যাকসেপ্টে চাপ দিলাম। এখন আপনারা যে অ্যাপসটা ইনস্টল হচ্ছিল না, যেখানে লেখা আসছিল this item is not available in your country, তো আপনারা কি করবেন, সেই অ্যাপটা সার্চ দেবেন। তো 2NR premium, এই যে অ্যাপটা, বা 2NR premium লেখা ছিল যেটা, হ্যাঁ এই যে এই অ্যাপটা দেখুন। আমি এখন চাইলে এটা ইনস্টল করতে পারি, ঠিক আছে। আমি ইনস্টল করতেছি না, অথবা আপনারা অনেকেই বলবেন যে ভাই তাহলে একটু ক্রোমে যে গুগল প্লে স্টোরে যে আপনি দেখান। তো দেখুন, আমি যদি এখানে যে চাপ দিই, তারপরেও এই অ্যাপটা আমি চাইলে ইনস্টল করতে পারবো। এখন আমি চাইলে যে কোনো অ্যাপ সহজে Play Store থেকে ইনস্টল করতে পারবো। এরপরেও যদি না হয় তাহলে কি করবেন, আপনারা VPN এর রিজনটা চেঞ্জ করে দিবেন, কান্ট্রিটা চেঞ্জ করে দিবেন। আশা করি তারপর ডাটা ক্লিয়ার করে নতুন জিমেইল লগ ইন করবেন, অবশ্যই আপনাদের হবে, যেটা প্লে স্টোরের সাথে কানেক্টেড করবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার YouTube channel Mrblogit Guide, নতুন ইউটিউব চ্যানেল, অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।